সুযোগ নাই। এ তুমি পাশে যাও, এই এই মিয়া তুমি পাশে যাও না। কে এমনি ডাকে ডাকে।
প্রবলেম হচ্ছে, আমি কিভাবে চালা
এর আগে দুই তিনবার গেছে।
আমি নিজেও দেখতেছি পাচ্ছে না, তারপরে
যাই হোক, আবার বলার সময় পাবো।
স্টেজে এত লোক কি করে? স্টেজ ভাঙি করব
এটা তো দরকার লাগবে না।
বাড়ি গোটা।
আর নাড়াচাড়া করা এমনি খুলে পড়ে গেছিল।
স্টেজে এত লোক কেন?
আমাদের যেখানে চলতেছে, হ্যাঁ, এখানে শুরু আবার ওখানে শেষ।
আহ
কেটে গেছে।
কোয়েন আমি আইডি লাগাই লিয়েছি, বুঝে আমি কই সেন্ট্রাল থেকে কাট করে দেওয়ার জন্য আজকে ঢুকছে। আমি কইছি ঠেলাঠালি করে নিতাম না, কাট করে দিলে তারা কাজ কাজ আইতাম ডাইরেক্ট ঠিক আছে কাট করে দিলাম।
সাকিব, লাইভ সমস্যা না, নেট ঠিক আছে কিন্তু সমস্যা
না, ভাঙা থাকে না, ভাঙা থাকে না।
জায়গা
আমরা তো শুরু থেকে এখানে দাঁড়ায় আছি।
আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখেন, শুধু রাস্তাটা ক্লিয়ার রাখেন, রাস্তা ক্লিয়ার রাখলে হবে। নিউজ আগে যায় মোবাইলের গুলা, পরে আসে টেলিভিশন। বুঝে না তো, বুঝে না মানুষ, বুঝে না। বক্তব্য দিচ্ছে না কেন? মুরব্বী মুরব্বী।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সালাতুল আসর ইতিমধ্যে আমাদের ময়দানে যাদের শেষ হয়েছে, আপনারা মেহেরবানি করে হাতের বাম দিক থেকে ভিতরে চলে যাবেন। স্টেজের পিছনে আল্লাহর রাস্তায় আপনারা কেউ থাকবেন না। হাতের বামে স্টেজের পিছনে আপনারা মেহেরবানি করে হাতের বাম দিক থেকে সোজা নাইটিঙ্গেলের দিকে একটু চলে যান কষ্ট করে। সালাতুল আসরের সময় আপনারা যে রাস্তাটা ফাঁকা করেছেন, এই ফাঁকা দিয়ে একটু ভিতরে ঢুকে যান সবাই, মেহেরবানি। আপনারা একটু ভিতরে ঢুকে যান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমাদের জামাতের আগমন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে, দিয়ে দাও। আজহার ভাইয়ের মুক্তি চাই, আমিরে জামাতের আগমন। নারায়ে তাকবীর। আপনারা সবাই একটু নিজ নিজ জায়গায় অবস্থান করবেন। পাশে সালাতুল আসরের জামাত বাইতুল মুকাররমে অনুষ্ঠিত হচ্ছে। আমরা 10 মিনিটের সালাতুল আসরের বিরতি চলবে। এর মধ্যে মাঠে যারা আছেন এখনো সালাত আদায় বাকি আছে, সালাত সম্পন্ন করবেন। আমরা ঠিক 10 মিনিট পরে ইনশাআল্লাহ যথারীতি তেলাওয়াতের মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু হবে।
লাইভ নাই না, লাইভ নিয়ে ঘুরে ভালো
প্যাকেজের জন্য একটু ঢুকে দিয়ে দাও, স্টেজে বসে আছে।
বসতে বলছিলাম, বসো নাই।
এবার যা দেখ,
লাইট দিয়ে হয়েছে।
এবার যা, এবার যা।
46 জন আছে মিয়া, শুরু করেন মিয়া।
লেট করলে হবে না ভাইয়া। ওই পাশে চলে যেত, একদম ওই পাশে, এখানে দাঁড়ানো যেত।
এই নেশা বন্ধ করো না, মোবাইলটা নামাও।
হাতের বাম দিক থেকে আপনারা একটু মেহরবানি করে পিছনে যাবেন, হাতের বাম দিক থেকে নাইটেঙ্গেলের দিকে যাবেন। আমাদের এদিকে নাইটেঙ্গেল, শান্তিনগর মোড়, কাকরাইল মোড়, বিজয়নগর পানি ট্যাঙ্কি, ডানে বামে আমাদের ভাইয়েরা অবস্থান নিয়েছেন, সেখানে আরো যাওয়ার সুযোগ আছে। আমাদের স্টেজের পিছনে যারা আছেন, বুলবুল ভাই, সেলিম ভাই অনুরোধ করেছেন, বুলবুল ভাই, সেলিম ভাই অনুরোধ করেছেন, আপনারা স্টেজের পিছনে যারা আছেন মেহরবানি করে হাতের বাম দিক থেকে নাইটেঙ্গেলের দিকে চলে যান। আর যারা হাতের বামে দাঁড়িয়ে আছেন তারাও একটু পিছনে আগিয়ে ভাইদেরকে সহযোগিতা করুন।
আসবো। নেমে নেমে। এই বসবা।
একবার হারালে কিন্তু আর পাবে না ধন, কিন্তু ফিরে। হয়তো হবে।
জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর বিক্ষোভ সমাবেশ ও মিছিল এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। সরাসরি পুরানা পল্টন থেকে দেখাচ্ছি। ইতিমধ্যে ইউটিউব।
ইতিমধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু স্টেজে এসে বসেছেন, দেখতে পাচ্ছেন। আজকের বিক্ষোভ মিছিলের সমাবেশের প্রধান অতিথি ডক্টর শফিকুর রহমান, আমির জামায়াত। কেমন আছেন? আসে নাই?